চেক ডিসঅনার মামলা রায়ের পর করণীয়। চেক দিলেন, কিন্তু ব্যাংকে ব্যাংক বলল ফান্ড নেই, ফলাফল মামলা। তো মামলা শেষে রায় হলো বাদী বা যিনি মামলা করলেন তার পক্ষে। এখন করণীয় কি? চলুন আজকের ভিডিওতে জানি চেক ডিসঅনার মামলার রায় হলে এবং পরবর্তী পদক্ষেপ কি। চেক ডিসঅনার মামলা বা চেক প্রতারণা মামলায় বাংলাদেশে এটি নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারা অনুযায়ী চলে। এ ধরনের মামলায় সাধারণত দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ এক বছর কারাদণ্ড, সমপরিমাণ অর্থদণ্ড বা দ্বিগুণ বা তিনগুণ অর্থদণ্ড বা উভয় দণ্ড একসাথে হতে পারে। তবে হ্যাঁ, এক বছরের কারাদণ্ডের সাথে অর্থদণ্ডটা অবশ্যই থাকবে। যদি আপনার পক্ষে রায় হয়, অর্থাৎ প্রতিপক্ষ দোষী সাব্যস্ত, অর্থাৎ যিনি চেক দিয়েছেন তিনি দোষী সাব্যস্ত হন, তাহলে তার পরবর্তী আইনি পদক্ষেপ হলো রায় ঘোষণার পর যদি সাজা হয় তাহলে আদালত প্রসিকিউশন বা দণ্ড কার্যকর করার আদেশ নির্দেশ দিতে পারেন। আসামিকে জেলে পাঠানো বা জরিমানা আদায়ের আদেশ দেওয়া হয়। ক্ষতিপূরণ আদায় আপনি চাইলে সিভিল আদালতে মামলা করে ক্ষতিপূরণ আদায় করতে পারেন। অনেক সময় আদালত নিজেই ক্ষতিপূরণের নির্দেশ দিয়ে থাকে, যেমন মূল চেকের টাকা, সুদ বা কষ্টের ক্ষতিপূরণ। তো যদি আসামি উচ্চ আদালতে আপিল করে তাহলে সে বিষয়ে সতর্ক থাকতে হবে এবং আপনার আইনজীবীর মাধ্যমে সেই আপিল মোকদ্দমাটি মোকাবেলা করতে হবে। আদালত অনেক সময় জামিন দেয়, কিন্তু চূড়ান্ত রায় পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। রায় কার্যকর করার জন্য পুলিশের সহায়তা তবে নিতে হয়। পুলিশের সহায়তা যদি আসামিকে হাজির হতে পারে, কিন্তু সেবালয়তে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। প্রয়োজনে কার্যকর পদক্ষেপের জন্য ওয়ারেন্টের প্রসিকিউশন আবেদন ও কার্যকরের জন্য ওয়ারেন্টের প্রসিকিউশনের এক্সিকিউশনের আবেদন করা যায়, করতে হয়। তো অনেক সময় এই আবেদনগুলো করা লাগে না, আদালত নিজে থেকে এই আদেশগুলো আদালত থানায়, সংশ্লিষ্ট থানায় পাঠিয়ে দেয়। তো আসলে সামাজিক ও নৈতিক বার্তাকে চেক দেওয়া মানে একটা প্রতিশ্রুতি করা, সে প্রতিশ্রুতি ভঙ্গ করলে সমাজে আস্থা নষ্ট হয়। আইনে শুধু শাস্তি দেয় না, ন্যায় বিচারও প্রতিষ্ঠা করে, কারণ পাওনা টাকা আছে বলেই তো আপনি তাকে চেক দিয়েছেন। তো অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আসলে প্রতারণার মাধ্যমে চেক গ্রহণ করা হয়, সেক্ষেত্রে আসলে যিনি যার চেক প্রতারণার মাধ্যমে গ্রহণ করা হয়েছে তিনি চেক উদ্ধারে মামলা করতে পারেন, বা অনেক সময় থানায় জিডি করে রাখতে পারেন, অনেক সময় চেক হারিয়েও যেতে পারে। তো এইসব বিষয়ে আসলে খুব সতর্কতা অবলম্বন করা উচিত। তবে ব্যবসার ক্ষেত্রে চেক দেওয়ার বিষয়ে একটু সতর্কতা হওয়া দরকার। আর চেক দেওয়ার আগে অবশ্যই একটু ভেবে চিন্তে চেক দিবেন, কারণ ব্যাংকে টাকা না থাকলে শুধু শুধু চেক দিয়ে একটা মামলার আসামি হওয়ার দরকার কি? তো অনেক ক্ষেত্রে দিতে হয়, কিন্তু দেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে দেবেন, নাহলে তো সমস্যাই। তো ইসলামের দৃষ্টিকোণ থেকে সেটাও একটা প্রতারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তো এই হিসাবে আপনি আসলে প্রতারণা করার উদ্দেশ্যে দিচ্ছেন না লোক ঠকানোর উদ্দেশ্যে দিচ্ছেন, সেটা আপনার বিষয়, আপনি ভালো জানবেন। তো সেই বিষয়গুলোতে একটু চিন্তা ভাবনা করেই চলা উচিত। আপনি যদি চেক ডিজঅনার মামলা জিতে যান তাহলে তো আইনের প্রতি আপনি ন্যায্য পাওনা বুঝিয়ে নিন, আর যদি ভুল করে থাকেন তাহলে দ্রুত সমাধানের পথে এগিয়ে আসুন। আর ভিডিওটা যদি উপকারে লাগে তাহলে শেয়ার করুন, একজনের অন্যজনের হয়তো উপকার হতে পারে। আমরা আইন মানি এবং সমাজ গড়ি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।